রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম কিন্তু বেজিং হাঁস প্রসেস করে নিয়ে চলে আসছে। আপনাদের সাথে লাইভে আমরা হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমাদের রেডি টু কুক বেজিং হাঁসগুলো কতটা ফ্রেশ কোয়ালিটির হয়ে যায়। আমরা তিন স্তরে এগুলোকে পরিষ্কার করে আমরা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। অবশ্যই নারায়ণগঞ্জ হোম, নারায়ণগঞ্জ সিটির ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। প্রতিটি হাঁসের ওজন দুই থেকে তিন কেজি বা তার থেকে একটু বেশি কম হতে পারে। তো রেডি টু কুক এরকম বেজিং হাঁস পেতে হলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আপনাদের অনেক দিনের চাহিদা ছিল বেজিং হাঁস, তো আমরা কিছুদিন স্টপ রেখেছিলাম। এখন যেহেতু শীতের মৌসুম চলে আসছে, আপনাদের হাঁসের চাহিদাও প্রচুর, অনেকেই নক করতেছেন। আপনাদের চাহিদার কথা আমরা মাথায় রেখে আমরা কিন্তু বেজিং হাঁস নিয়ে হাজির হয়ে গেলাম। আমি একটি বা দুইটি হাঁস আপনাদেরকে ওয়েট করে দেখানোর চেষ্টা করব। তো আমি একটি হাঁস আপনাদের দেখাই, এগুলো কিন্তু সব দুই কেজি প্লাস আছে ওজন। তো এই আমার একটি হাঁস, এটির ওজন হচ্ছে দুই কেজি চারশো আঠারো গ্রাম। তো আমরা একটি জীবন্ত হাঁসকে জবাই করে তিন স্তরে ক্লিন করে যখন আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে, তখন আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটি হাঁসের ওয়েট দুই কেজি একশো একত্রিশ গ্রাম। অর্থাৎ আমাদের কাছে এই যে হাঁসগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রতিটি হাঁস দুই কেজির উপরে আছে, ঠিক আছে। এগুলো আপনার লাইভ লাইভ থাকা অবস্থাতে এগুলো আরও ওজন ছিল। প্রতিটি হাঁসে প্রসেস করার পরে আপনার ছয়শো গ্রাম সামথিং আপনার মাইনাস হয়ে যায়, কারণ এই হাঁসগুলো আমরা যখন জবাই করি এটা থেকে ব্লিডিংটা বের হয়ে যায়, পিছন দিক থেকে আমরা বুড়ি ফেলে দিই এবং শরীরের সকল পশম ফেলে দিই। তো তখন কি হয়, হাঁসটার ওজনটা কিছুটা কমে যায় এবং আমরা আপনাদেরকে যখন দিয়ে থাকি তখন কিন্তু এটা ওইভাবেই থাকবে, এটা ফ্রোজেন অবস্থায় আপনাদেরকে দেওয়া হবে এবং আপনারা আপনাদের পছন্দ মতো কাটিং করে আপনাদের পছন্দের রেসিপিতে আপনারা রান্না করবেন। তো সকালে ভালো থাকবেন থাকবেন অবশ্যই আপনার অর্ডারটি করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই কিন্তু এরকম ক্লিনিং হাঁস নিতে হলে আজকের মধ্যেই বুকিং দিতে হবে। আমরা প্রি অর্ডার ব্যতীত কোনো হাঁসের অর্ডার নিয়ে থাকি না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।